ত্রিপুরা সরকারের অধীনে রেগুলার পে স্কেলে দুইটি নতুন চাকরির বিজ্ঞাপন এসেছে। রেগুলার পে স্কেল বলতে ত্রিপুরা সরকারের অধীনে ডাইরেক্ট চাকরি, কোনো ফিক্সড পে বা কন্ট্রাকচুয়াল নয়, যেখানে এইচআরএ থাকবে, ডিএ থাকবে, তারপর সিএ যেটা আছে সেটা থাকবে, মেডিকেল অ্যালাউন্স সব কিছু থাকবে, একদম রেগুলার পে স্কেলের চাকরি। দুইটা বিজ্ঞাপন এসেছে, দুইটা বিজ্ঞাপন, একটি এসেছে অর্থ দপ্তর থেকে, একটি এসেছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর থেকে। টুয়েলভ পাস ন্যূনতম যোগ্যতা, ম্যাক্সিমাম যোগ্যতা গ্র্যাজুয়েশন চাওয়া হয়েছে। রেগুলার পে স্কেলের চাকরি, Group C এবং গ্রুপ বি ক্যাটাগরিতে চাকরি। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা কী, কোয়ালিফিকেশন কী, স্যালারি স্ট্রাকচার কী, কীভাবে নিয়োগ হবে, কীভাবে তোমরা অনলাইন অ্যাপ্লাই করবে, সমস্ত কিছু আমরা বিস্তারিত দেখে নিচ্ছি। প্রথম ভাগে আমরা দেখব ত্রিপুরা অর্থ অর্থ দপ্তর থেকে যে জব ভ্যাকেন্সিটা বেরিয়েছে সেটা। দ্বিতীয় ভাগে আমরা দেখব ত্রিপুরা স্বাস্থ্য দপ্তর থেকে যে জব ভ্যাকেন্সিটা বেরিয়েছে সেইটা। এখন আমরা মূল ভিডিওতে যাচ্ছি, অর্থ দপ্তরের ভ্যাকেন্সিটা আগে দেখে নিচ্ছি। অর্থ দপ্তরের ভ্যাকেন্সিটা এসেছে ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন থেকে। ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন অর্থ দপ্তরের অধীনে দুই ক্যাটাগরির ভ্যাকেন্সি নিয়ে এসেছে। একটা ভ্যাকেন্সি নিয়ে এসেছে প্রোগ্রামার, একটা ভ্যাকেন্সি নিয়ে এসেছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট। প্রথমত অর্থ দপ্তরেই দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, পাশাপাশি স্বাস্থ্য দপ্তরের একটা ভ্যাকেন্সি আছে, সেটা আমরা পরে নিয়ে যাচ্ছি। প্রথমত programmer Group C non gazetted post, আটটা ভ্যাকেন্সি এখানে খালি আছে। তোমাদের গ্রেড পে বিয়াল্লিশশো, অর্থাৎ লেভেল টেন অনুযায়ী ন্যূনতম তোমার salary forty seven to forty eight thousand যখন তুমি চাকরিতে জয়েন করবে তখন হবে। এখানে U R, S C, S T category vacancy এখানে ভাগ করে দেওয়া আছে প্রোগ্রামার পোস্টের জন্য, Group C non gazetted post যেটা। এখানে যে কোয়ালিফিকেশন যেটা বলা হয়েছে বা পোস্ট যেটা বলা হয়েছে, আটটা ভ্যাকেন্সি বেরিয়েছে প্রোগ্রামার পোস্টের জন্য, ইউআর চারটা, এসসি একটা, এসটি দুইটা, এর মধ্যে ওমেন জন্য তিনটা রিজার্ভেশন আছে আর পিএইচ ক্যান্ডিডেটের জন্য একটা রিজার্ভেশন আছে। ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে তোমাদের information technology, electronic communication, computer science engineering অথবা এমসিএ পাস আউট হতে হবে কোনো গভর্নমেন্ট বা ইউজিসি রিকগনাইজ ইউনিভার্সিটি থেকে। এখানে এটা হলো ন্যূনতম কোয়ালিফিকেশন, ঠিক আছে। এখানে এক্সপিরিয়েন্স থাকলে খুবই ভালো, সিক্স মান্থ এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, প্রেফারেন্স যেটা দেওয়া হবে। পিআরটিসি ম্যান্ডেটারি বলা হয়েছে এবং বাংলা ও ককবরক যে কোনো একটা ভাষাতে তোমাদের নলেজ থাকতে হবে প্রোগ্রামার পোস্টের জন্য যদি অ্যাপ্লাই করতে চাও তুমি। দুই নাম্বার যে ক্যাটাগরি পোস্ট বেরিয়েছে সেটা বেরিয়েছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, ফিনান্স দপ্তরের অধীনে। এখানে রিটেন এক্সামিনেশনে কীভাবে হবে, ভাইবা কীভাবে হবে, পুরো বিস্তারিত কিন্তু থাকছে আজকের ভিডিওতে, অনলাইনে কীভাবে অ্যাপ্লাই করবে। দুই নাম্বার যে পোস্টটা বেরিয়েছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, এটা Group C non gazetted post. এটাও নিয়োগ হচ্ছে Director of Treasury Accounts under Finance দপ্তরের অধীনে এই চাকরিটা। লেভেল এইট অনুযায়ী তোমাদের চব্বিশশো গ্রেড পে অনুযায়ী তোমাদের স্যালারি স্ট্রাকচার নির্ধারিত হয়েছে। আটখানা ভ্যাকেন্সির ভিতর ইউআরএ চারটা, এসসি একটা, এসটি দুইটা, তিনটা ওমেনদের জন্য রিজার্ভেশন এবং একটা পিএইচ ক্যান্ডিডেটদের জন্য রিজার্ভেশন এখানে করা আছে। নাম্বার অফ ভ্যাকেন্সি বাড়তে বা কমতে পারে। এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন যদি আমরা দেখি টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পোস্টটার জন্য এসেন্সিয়াল কোয়ালিফিকেশন বলা হয়েছে এখানে at least higher secondary pass হতে হবে তোমাদের সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে। ম্যাথমেটিক্স অ্যান্ড ফিজিক্সের সাবজেক্টটা কিন্তু থাকতে হবে হায়ার সেকেন্ডারি লেভেলে। এক বছরের ডিপ্লোমা ইন কম্পিউটার অ্যাপ্লিকেশন থাকতে হবে বা কম্পিউটারের ব্যাচেলার ডিগ্রি থাকলেও হবে। সাথে পিআরটিসি তো ম্যান্ডেটারি, নলেজ থাকতে হবে বাংলা বা ককবরকে। এখানে এজ যেটা বলা হয়েছে ফোরটি ইয়ার্স ম্যাক্সিমাম এজ বলা হয়েছে পাঁচ সাত দুই হাজার পঁচিশ অনুযায়ী। আর এসসি এসটি ক্ষেত্রে ফাইভ ইয়ার্স রিল্যাক্সেশন তোমাদের দেওয়া হবে। অনলাইন অ্যাপ্লিকেশান পোর্টাল যেটা বলা হয়েছে দশ জুন থেকে পাঁচ সাত পর্যন্ত খোলা থাকবে। দশ জুন থেকে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাবে, পাঁচ জুলাই দুই হাজার পঁচিশ পর্যন্ত অনলাইন অ্যাপ্লিকেশন ওপেন থাকবে। অর্থাৎ এই সময়ের ভিতরে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। অর্থাৎ অনলাইন অ্যাপ্লিকেশন প্রসেস এখনও ঠিকঠাকভাবে শুরু হয়নি। অন্য ডিপার্টমেন্টে চাকরি হলে নো অবজেকশন লাগবে। রিক্রুটমেন্ট ফিস যেটা বলা হয়েছে দুশো টাকা লাগবে। আর এসসি এসটি বিপিএল ক্যান্ডিডেটের জন্য দেড়শো টাকা রিক্রুটমেন্ট ফিস এখানে রাখবে। এটা যেটা তোমার রিফান্ডেবল করা হবে না। এখানে যে তোমাদের এক্সামিনেশন প্যাটার্নটা বলা হয়েছে, রিটেন এক্সামিনেশন প্যাটার্ন যেটা বলা হয়েছে তোমাদের ডাইরেক্ট রিক্রুটমেন্ট প্রোগ্রামার পোস্টের জন্য এমসিকিউ বেস এক্সাম হবে। টোটাল মার্কস নব্বই, নব্বইটা কোশ্চেন থাকবে, এক দুই ঘন্টা সময় দেওয়া হবে, সবটি মাল্টিপাল চয়েস কোশ্চেন থাকবে। কাট অফ মার্ক বলা হয়েছে এসসি এসটি ক্ষেত্রে থার্টি ফাইভ, আর ইউআরের ক্ষেত্রে বা অন্য এসসি এসটি ক্ষেত্রে যেটা বলা হয়েছে থার্টি, তোমাদের ন্যূনতম কাট অফ মার্কস যেটা বলা হয়েছে। পার্সোনালিটি টেস্টে থাকবে টেন মার্কস, টোটাল একশো মার্কসের উপর ভিত্তি করে তোমার সিলেকশনটা এখানে করা হবে। নলেজ থাকতে হবে তোমাদের কিছু ইন্টারনাল ইন্টারভিউর জন্য, particularly computer, communication skill, professional trade, analysis house, এগুলোতে নলেজ থাকতে হবে। আগে আমরা রিটেন এক্সামিনেশন কোয়ালিফিকেশন করার পরে আমরা ভাইভাতে কী থাকছে সেটা নিয়ে আসছি। তারপর যেটা তোমাদের বেরিয়েছে ডাইরেক্টর ট্রেজারি ফিনান্সের আন্ডারে যে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট যে পোস্টটা বেরিয়েছে, সেখানেও নাইনটি মার্কসের তোমাদের এখানে এক্সাম হবে। নাইনটি মার্কসের এক্সামের সিলেবাসটা স্ট্রাকচারটা এখানে দেওয়া আছে। এখানে না ওই তোমাদের কাট অফ যেটা ঠিক আগের মতোই। আর সিলেবাস স্ট্রাকচারটা যেটা general knowledge and current affairs থেকে, ফিজিক্স থেকে, ম্যাথমেটিক্স অ্যান্ড কম্পিউটার থেকে তোমাদের কোশ্চেন করা হবে। টোটাল যে কোশ্চেনটা এখানে করা হবে, জেনারেল নলেজ থেকে থাকবে পনেরো মার্কস, পনেরোটা কোশ্চেন, ফিজিক্স থেকে পঁচিশ মার্ক, পঁচিশটা কোশ্চেন, ম্যাথমেটিক্স থেকে পঁচিশ মার্ক, পঁচিশটা কোশ্চেন এবং কম্পিউটার থেকে থাকবে পঁচিশ মার্ক, পঁচিশটা কোশ্চেন। এটা হলো আমাদের অর্থ দপ্তর থেকে যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে তার বিস্তারিত, ঠিক আছে। সিলেবাসে জেনারেল নলেজে থাকবে কি কমন এক্সপিরিয়েন্স, কারেন্ট ইভেন্টস থাকবে, ফিজিক্সে থাকবে ফিজিক্স থেকে মেজারমেন্ট, তারপর law of motion, work, energy, power details বলা আছে। ম্যাথমেটিক্স থেকে থাকবে সেট অফ ফাংশন, অ্যালজেব্রা, তারপর তোমার mathematics, reasoning, statistics, probability, coordinate geometry, vector three, এইগুলো থাকবে তোমাদের লিনিয়ার প্রোগ্রামিং, এগুলো থাকবে তোমাদের সিলেবাস। সিলেবাসের ভিতর থেকে তোমাদের নাইনটি মার্কসের কোশ্চেন করা হবে, আর ভাইভা থেকে তোমাদের টেন মার্কস কোশ্চেন করা হবে যদি আমরা রিটেনে কোয়ালিফাই করি। এখন আমরা স্বাস্থ্য দপ্তর থেকে যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে ত্রিপুরা সরকারের অধীনে, সেই স্বাস্থ্য দপ্তরের ভ্যাকেন্সিটা এক নজরে দেখে নেব।
স্বাস্থ্য দপ্তরের ভ্যাকেন্সিটা বেরিয়েছে ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন আগরতলা থেকে। স্বাস্থ্য দপ্তরের অধীনে আমাদের যে ভ্যাকেন্সি বেরিয়েছে, যে পোস্টে ভ্যাকেন্সি বেরিয়েছে, পোস্টটার নাম হলো বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার। এখানে দুইখানা ভ্যাকেন্সি বেরিয়েছে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার পোস্টের জন্য। এখানে পে স্কেল বলা হয়েছে গ্রেড পে পাঁচ হাজার চারশো অনুযায়ী গ্রেড পে তোমাদের দেওয়া হবে। এখানে পি রিভাইস পে ব্যান্ড ফোরটিন অনুযায়ী। এখানে বায়ো মেডিকেল ইঞ্জিনিয়ারিং পোস্টের জন্য যদি আমরা অ্যাপ্লাই করতে চাই, তাহলে ডিগ্রি থাকতে হবে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড থেকে, ফাইভ ইয়ার্স এক্সপিরিয়েন্স থাকলে খুব ভালো, বা ওয়ান ইয়ার এক্সপিরিয়েন্স থাকতে হবে গভর্নমেন্ট অর্গানাইজেশনে। পিআরটিসি ম্যান্ডেটারি এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে গেলে। সিলেকশন যে প্রসেসটা, সিলেকশন প্রসেসটা এখানে উল্লেখ করা হয়েছে। Written examination eighty five marks থাকতে হবে, M Q base, one marks one কোশ্চেনের জন্য একশো বিশ মিনিট সময় দেওয়া হবে। আর ইন্টারভিউ বা পার্সোনাল টেস্টে থাকবে পনেরো মার্কস, টোটাল হান্ড্রেড মার্কসের উপরে ভিত্তি করে তোমার সিলেকশনটা করা হবে। এটা কিন্তু কোনো কিন্তু তোমাদের ডিসক্রিপটিভ টাইপ কিন্তু কোশ্চেনে সব মাল্টিপাল চয়েস বা ওএমআর বেস তোমাকে এখানে এক্সামটা হবে। টিপিএসসি অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা ফিল আপ করতে পারবে। সতেরো ছয় অনুযায়ী চোল ফোরটি ইয়ার্স ম্যাক্সিমাম এজ বলা হয়েছে। আর লাস্ট ডেট সাবমিশন করার লাস্ট ডেট বলা হয়েছে সতেরোই জুন সাবমিশন করার last date. U R S C S T category wise cut off দেওয়া আছে, ইউআর এ থার্টি ফাইভ, এসটিতে থার্টি। এখানে রিজার্ভেশন পলিসি অনুযায়ী অনলাইন অ্যাপ্লিকেশন পোর্টাল যেটা বাইশ মে থেকে শুরু হয়ে যাবে, সতেরো জুনের ভিতরে তোমার অ্যাপ্লাই করতে হবে, এই সময়ের ভিতরে তোমার অ্যাপ্লাই করতে হবে। নো অবজেকশন ফি তো তোমার লাগবে। রিক্রুটমেন্ট ফিজ যেটা গ্রুপ এ গেজেটেড পোস্ট যেহেতু চারশো টাকা লাগবে জেনারেল ক্যান্ডিডেটের জন্য এবং এসসি এসটি ক্যান্ডিডেটের জন্য সাড়ে তিনশো টাকা লাগবে, পঞ্চাশ টাকা এখানে ডিসকাউন্ট দেওয়া হয়েছে। এখানে এক্সামিনেশন ভেন্যু বা অন্যান্য সুযোগ সুবিধা পরে জানানো হবে। এখানে সিলেবাসের স্ট্রাকচারটা দেওয়া আছে এইট্টি ফাইভ মার্কসের জন্য, fundamental of biochemistry, anatomy, human psychology, sensor measurement, election device and circuit, pathology, microbiology, biocontrol system, medical physics, medical optics, biomedical instrument, diagnosis and radiological equipment বিভাগ থেকে কোশ্চেন করা হবে। এইট্টি ফাইভ মার্কসের কোশ্চেন। তারপর তোমাদের যদি ইন্টারভিউতে সিলেকশন হোক, ইন্টারভিউতে পার্টিকুলার বিভাগ থেকে নলেজ থাকতে হবে, প্রফেশনাল অ্যাটিটিউড থাকতে হবে, কমিউনিকেশন স্কিল থাকতে হবে, তারপর ইমোশনাল অ্যাটিটিউড এথিক্স থাকতে হবে, তারপর কনসার্ন ফিল্ড থেকে নলেজ থাকতে হবে, তারপর তোমার ভাইবার কোশ্চেন সেই ফিল্ড থেকে করা হবে। এই ছিল ত্রিপুরা সরকার অধীনে স্বাস্থ্য এবং অর্থ দপ্তর থেকে দুইখানা লেটেস্ট জব নোটিফিকেশন। দুইটা জব নোটিফিকেশন রেগুলার পে স্কেলের চাকরি, আমরা আগেই বলেছি কন্ট্রাকচুয়াল বা ফিক্সড পে কোনো এখানে না সুন্দর বা নেই। আর দুইটা চাকরি স্বচ্ছতা মেনটেন করে হবে, মানে written exam plus viva maintain করা হবে, তাই অস্বচ্ছতার কোনো ছোঁয়া নেই। তোমাদের কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া যদি মিলে যায় তোমরা অবশ্যই অ্যাপ্লাই করে নাও। বিশদ জানার জন্য T P S C Tripura Public Service Commission official website visit করতে পারো, তা কমেন্ট করে জানাতে পারো, ডিসক্রিপশনে আমরা লিঙ্ক দিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Study Job Tripura YouTube channel.